গিন্নি, পেছনের বাক্সটা ভালো করে ধরো, আমি সাইকেলের পেছনে বাঁধছি। ভালো করে ভালো করে ধরবে কিন্তু, না হলে পড়ে যেতে পারে।
হ্যাঁ গো হ্যাঁ, আমি ভালো করেই ধরেছি। আমারও তো জ্ঞান বুদ্ধি আছে। এটা কাঁচের বাক্স, পড়লেই ভেঙে যাবে।
ওই জন্যই বলছি, বিকেলবেলায় লোকসান হয়ে যাবে অনেক টাকার।
তুমি আমায় কি ভাবো বলো তো? আমি কি কিছু জানি না নাকি? চুপচাপ কাজটা করো তো।
এই তো কাঁচের বাক্স বাঁধা হয়ে গেছে। এ বাবা!
আবার কি হলো গো? উফ, তোমাকে নিয়ে আর পারি না।
ঘরে আলু সিদ্ধগুলো করা আছে, আমি নিয়ে আসতেই তো ভুলে গেছি। একটু এনে দাও না গো গিন্নি।
হ্যাঁ, আমি তো ওই করতেই আছি। দাঁড়াও এখানে, আমি এনে দিচ্ছি। একটা কাজ যদি হয়।
আমার সোনা বউ, অত চটে গেলে হবে?
এই নাও ধরো, ব্যাগের মধ্যে আমি ভরে দিয়েছি। এবার তাড়াতাড়ি যাও, আবার বেচা কেনাও তো করতে হবে নাকি?
আমি আসছি, কেমন? কিরে ভাই, বসে আছিস জমির ধারে? হ্যাঁ রে, বসে তো থাকতেই হবে। কখন কে জমির ফসলের ক্ষতি করে দেবে বলা তো যায় না, তাই পাহারা দিতে হয়। হ্যাঁ, সেই হচ্ছে কথা। এখন আর মানুষজনকে বিশ্বাস করা যায় না। তুই কোথায় যাচ্ছিস? রিক্সা স্ট্যান্ডে যাবি নাকি? আজকের মতো কাজ শেষ? আজকের মতো তো কাজ শেষ, হ্যাঁ। একবার যাব আমার এই প্রেমিকার সাথে, মানে দেখা করে আসবো আর কি। হ্যাঁ, অনেকদিন যাইনি তো। হ্যাঁ, আরে তাহলে তো তোর এখন ভালোই ব্যাপার। যা যা, শুধু শুধু এখানে দাঁড়িয়ে আছিস কেন? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করিস না। শুধু কি আমার প্রেমিকা আছে? তোর তো আছে পাশের গ্রামে। বিয়েটা তো এবার করতে হবে নাকি? হবে হবে, কিছুদিন পর হবে। আগে আমি ঠাকুমাকে বলি, আমার অহনার বাড়িতে কথা বলি, সবাই রাজি থাকলে তবে তো। ও ঠিক রাজি হয়ে যাবে, এত চিন্তা করে লাভ নেই। তুই তাহলে বস, আমি এলাম, কেমন? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুই যা। এখন কি আর বাবুকে আটকে রাখা যাবে? এখন বাবুর ব্যাপারই অন্যরকম। এই যা যা। হ্যাঁ, তুইও পারিস বটে। অত লজ্জার কি আছে? লজ্জা পেয়ে কি হবে? হ্যাঁ, যা যা, সাবধানে যা।
কাকু, আলুটা একটু ঝাল ঝাল করে মাখো, না হলে ভালো লাগবে না।
আচ্ছা, তুমি যেমন বলবে। তাহলে একটু দাঁড়াও, আলুটাকে ভালোভাবে মেখে নিয়ে তোমাকে দিচ্ছি।
আচ্ছা কাকু, তুমি তাই মাখো, আমি দাঁড়াতে রাজি আছি, তবে ভালো জিনিসটাই খাবো।
আমার ফুচকা সবার থেকে সেরা, এটা সবাই জানে, আর আমি খারাপ জিনিস কাউকে দিই না।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটা জানি, তাই জন্যই তো প্রত্যেকবার তোমার কাছ থেকেই ফুচকা খাই।
এই নাও মা। মা, এ ফুচকার আলুটা ঠিক আছে তো, নাকি আর একটু ঝাল দেবো?
না না কাকু, হুম, একদম ঠিক আছে, যাকে বলে একেবারে পারফেক্ট, ফুচকায় কোনো ভুল ত্রুটি নেই।
মা, আমাকে যা বলবে একটু বাংলায় বলো না, আমি ইংরেজি বুঝতে পারিনি কো।
<laughs> না না কাকু, তোমার ফুচকা একদম ঠিকঠাক আছে, এটাই বললাম। দাও, আরো দুটো দাও।
এই হচ্ছে তোমার শেষ ফুচকা, তোমার হয়েছে কুড়ি টাকা। আরো খাবে?
না না, আজ আর নয়, আবার অন্যদিন খাবো এখন। এই নাও কাকু, তোমার কুড়ি টাকা। তোমার ফুচকা খেয়ে মজা এসে গেল, আবার আসবো।
<laughs> তোমাদের ফুচকা খাওয়ানোর জন্যই তো আমি আছি। প্রত্যেক দিন বিকেল বেলায় আমাকে পাবে, যে দিন মন চাইবে চলে আসবে।
এই তো তুই বাড়ির সমস্ত কাজকর্ম শিখে গেছিস দেখছি। এবার তোর বিয়ের জন্য সম্বন্ধও আসছে, তোর বাবাকে বলে এবার বিয়েটা দিয়ে দিতে হবে। মা, একটা কথা বলবো, তুমি আমায় বকবে না তো? আরে না না, বকবো কেন, তুই বল না, কিছু কি হয়েছে নাকি? আমার বিয়ের জন্য পাত্র দেখতে হবে না, আমি একটা ছেলেকে ভালোবাসি, পাশের গ্রামে বাড়ি, ছেলেটা খুব ভালো। এইসব কবে থেকে চলছে? প্রায় দু বছর ধরে। তুমি বিশ্বাস করো, ছেলেটা খুব ভালো গো। ছেলেটা কি কাজ করে? তোর দায়িত্ব নিতে পারবে তো? ছেলেটার নাম রোহন, ও একজন চাষি, নিজেই চাষবাস করে, পাশের গ্রামে ঠাকুমার সাথে থাকে। ওর বাবা মা নাই, আমাদের থেকে ওর কিচ্ছু দাবি নেই, শুধু আমায় বিয়ে করতে চায়। হুম, তোর কথা শুনে মনে হচ্ছে তোর ছেলেটা ভালো। আচ্ছা ঠিক আছে, তুই ওকে একদিন আমাদের বাড়িতে আসতে বলিস তো, তোর বাবাও থাকবে, আমিও থাকবো, কথা বলবো। আচ্ছা মা, ঠিক আছে, এবার যেদিন দেখা হবে আমি তাহলে ওকে বলবো। ছেলেটাকে তোমাদেরও পছন্দ হয়ে যাবে, দেখবে। আর শোন, ছেলেটা যদি ভালো হয় আমরা ঠিকই বিয়ে দিয়ে দেবো। আমরা যদি বুঝি ছেলেটা ভালো নয়, ওপর ওপর দেখাচ্ছে ভালো, তাহলে কিন্তু বিয়ের আর কোনো কথাই হবে না। বিয়ে হলে তোর জীবনটা নষ্ট হয়ে যাবে। আগে তোমরা ওর সাথে কথা বলে দেখো, তারপর ভাববে।
ব্যবসায় তো এ মাসে ভালোই মুনাফা হয়েছে।
জি, হবে নাই বা কেন? ব্যবসা করছে কে দেখতে হবে তো। আমার নামও রাকেশ। তুমি পড়াশোনা জানায় একটা সুবিধা আছে, সব হিসেবগুলো করে দিতে পারছো।
আমি হচ্ছি সব কাজেই পারদর্শী, পড়াশোনাও করেছি, বাড়ির কাজও করেছি।
<laughs> এই এত হিসেব করতে না হলে অনেক সময় ব্যয় হয়ে যেত। তুমি আছো বলেই এত তাড়াতাড়ি সবকিছু হয়ে গেল। ধন্যবাদ গিন্নি।
স্বামী স্ত্রীর মধ্যে ধন্যবাদ কথাটা আসে না, তুমি মনে হয় ভুলে গেছো।
ভুলে গেছিলাম গিন্নি, রাগ করো না গো। ফেরবার পথে তোমার জন্য অনেকগুলো রসগোল্লা কিনে আনবো।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আর রাগ করব না। খেতে একটু বেশিই ভালোবাসি।
আর সেটা আমি জানি গো গিন্নি, আমার পেটুক বউ একটা।
কি, তুমি আমায় পেটুক বললে? থাক, আমার জন্য আর আনতে হবে না কিছু।
আরে তোমার সাথে একটু মশকরা করছিলাম, তুমি যেমনই হও তোমাকে খুব ভালোবাসি।
থাক থাক, যত সব আদিক্ষেতা।
আরে তুমি রেগে যেও না গিন্নি, আমি একটু বেরুচ্ছি। হ্যাঁ, কাজ তো শেষ হয়েছে, ফেরবার পথে তোমার জন্য রসগোল্লা আনবো। আমি আসছি গিন্নি।
কতদিন পর তোমার সাথে দেখা হলো প্রিয়াঙ্কা, আজকে বেশ ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে গো রোহিত, তোমার সাথে থাকলে যেন মনে হয় কত শান্তি। এই শান্তি আমি আর কোথাও পাবো না।
আমি অনাথ গো, তুমি ছাড়া আমার কেউ নেই, তাই তোমাকে সব থেকে বেশি ভালোবাসি আমি, নিজের জীবনের থেকেও বেশি।
প্রিয়াঙ্কা, এই ছেলেটি কে? তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন এর সাথে?
আগে বাবা মানে
কাকু, আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসি, ওই জন্যই আমার সাথে কথা বলছিল আর কি। আর লুকিয়ে রেখে লাভ নেই তো, তাই বলে দিলাম।
এসব কি বলছে প্রিয়াঙ্কা? আর তুমি কি কাজ করো?
আমি একজন রিক্সা চালক, যা রোজগার করি দুজনে হেসে খেলে চলে যাবে।
তুমি আমার মেয়ের খরচ চালাবে? ওর এক সপ্তাহের যা খরচ হয় সেটা তোমার ছ মাসের রোজগার।
বাবা, আমি ঠিক থেকে যাব, কিন্তু আমি রোহিতকেই বিয়ে করব। তুমি অন্য জায়গায় বিয়ে দিও না, আমি থাকতে পারবো না গো।
তুই কাঁদিস না রে মা, তুই কাঁদলে যে আমি থাকতে পারি না। আজ আমি ভেবে দেখছি। আর এই যে রোহিত, তুমি একদিন আমার বাড়িতে এসো, তোমার সাথে কথাবার্তা বলবো। এবার খুশি তো তুই?
আমি রোহিতকে খুব ভালোবাসি গো, খুব ভালো ছেলে রোহিত, তুমি মেনে নাও।
মা, তুই এখন বাড়িতে চল। ও আগে একদিন আমাদের বাড়িতে আসুক, কথাবার্তা বলি আমি, তারপর ভেবে দেখব বলছি তো। চল এখন বাড়িতে চল।
রোহন, এবার বিয়েটা তো করতে হবে, বিয়ের বয়স তো তোর হয়ে গেল।
আর কিছু বছর যাক, তারপর না হয় বিয়ে করা যাবে।
এই তো আমার শরীরের অবস্থা, কতদিন বাঁচবো তা কি আর বলতে পারছি? তো এই বছরই করে নে বিয়েটা, তোর জন্যে মেয়ে দেখতে হবে।
না না, মেয়ে দেখবার কোনো দরকার নেই, আমি একটা মেয়েকে ভালোবাসি।
ও মা, তাই নাকি? কে রে সেই মেয়েটা, তার নাম কি?
ওর নাম অহনা, ওর বাবা একজন ফুচকা বিক্রেতা, পাশের গ্রামেই বাড়ি।
বাহ, খুব সুন্দর নাম। তাহলে একদিন যা, ওদের বাড়ি গিয়ে কথা বলে আয়। এই বছরের মধ্যে বিয়েটা হয়ে গেলে আমি নিশ্চিন্ত হই, তবুও তো তোর বউটাকে দেখে যেতে পারবো।
ঠাকুমা, তুমি এরকম বলো না, তুমি ছাড়া আমার তো আর কেউ নেই।
তা বললে কি হয় বাবা, তোর ঠাকুরদা কি আমায় বলে গিয়েছিল নাকি? হঠাৎই তো চলে গেল, সেই রকমই আমি কোন দিন চলে যাব কে জানে।
তুমি এরকম ভাবে বলো না ঠাকুমা, আমি দেখছি যদি এই বছর বিয়েটা হয়ে যায় তাহলে তোমার স্বপ্নটা পূরণ হবে। আমি কিছুদিন পর গিয়ে কথা বলে আসব।
হ্যাঁ, সেটাই তো তোকে বলছি, তোর বউ এলে তবু একটু শিখিয়ে পড়িয়ে নিতে পারবো, পরে তোর কোনো অসুবিধে হবে না।
তার বিশেষ কোনো প্রয়োজন হবে বলে আমার মনে হয় না, কারণ ও সমস্ত কাজই পারে। ঠাকুমা, রাত হলো তো, আমি ঘরে গেলাম, প্রচণ্ড ক্লান্ত আমি।
যা বাবা, ঘুমিয়ে পড়।
প্রিয়াঙ্কা, বাড়িতে আছো?
ভেতরে এসো, বাবা মা তোমার জন্যই অপেক্ষা করছে।
নমস্কার কাকু, নমস্কার কাকিমা, আমার নাম।
থাক, তোমায় আর বলতে হবে না, আমি সবই জানি। কাজের কথায় আসি। তুমি আমার মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবে না। তুমি যদি আমাদের বাড়ির ঘর জামাই হয়ে থাকো তাহলে বিয়ে হবে, না হলে হবে না।
ঘ- ঘর জামাই? আপনার মেয়েকে কি আমার সাথে আমার বাড়িতে পাঠাবেন না?
আমার মেয়ের এক সপ্তাহের যা খরচ হয় তাতে তোমার ছ মাসের সংসার চলে। তুমি দায়িত্ব নেওয়ার যোগ্য নয়। হ্যাঁ, বিয়ে দেব তবে ঘর জামাই হলে।
আচ্ছা ঠিক আছে, ঘর জামাই হয়েই থাকবো। প্রিয়াঙ্কাকে তবু বিয়ে তো করতে পারবো।
আর হ্যাঁ, তোমার রিক্সা চালানো ছেড়ে দিতে হবে। আমার জামাই রিক্সা চালাক, এটা আমি মেনে নেব না। তুমি যদি এসবে রাজি থাকো তাহলেই বিয়ে হবে।
রাজি হয়ে যাও না, না হলে বাবা আমার সাথে তোমার বিয়ে দেবে না।
আচ্ছা ঠিক আছে, আমি সব কিছুতেই রাজি। আপনারা কবে বিয়ে দেবেন বলুন?
পরের সপ্তাহে গ্রামের পুরোহিতের বাড়িতে গিয়ে বিয়ে দিয়ে দেব। এত অনুষ্ঠান করতে হবে না। আমরা যে তুলনায় আয়োজন করব সেটা তুমি পারবে না। সেরকম না করলে আমাদের মান সম্মান ধুলোয় মিশে যাবে, তাই জন্য কোনো দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই।
আমরা দুজনে মিলে একসাথে থাকবো রোহিত, খুব ভালো থাকবো, চিন্তা করো না।
ভালো থাকবো বলি তো এত কিছু আত্মত্যাগ করলাম। আরে ভাই, তুই এখানে? আজকে তুই বিয়ে করে নিচ্ছিস, আমাকে বললিও না।
আর কি বলি বল, আমাদের তো আর সেরকম ভালো অবস্থা নয় যে তোদের সবাইকে নিমন্ত্রণ করব। তবে বিবাহের পর একদিন খাওয়াবো এটুকু বলছি। তুই বিয়ে করবি সেটা একবার জানালি না।
সেসব অনেক কারণ আছে, বলা যাবে না। বিবাহ হলে একদিন দাওয়াত দেবো, চলে আসবি।
এই তোরা তাড়াতাড়ি কর, বেশি সময় নেই আমার হাতে। নে নে, তাড়াতাড়ি মালা বদল কর।
বাবা, আমি আজকে সত্যি অনেক খুশি। তোমরা আমাদের ভালোবাসাটাকে মেনে নিয়ে আমাদের জীবন আরো সুখের করে দিলে।
আরে মা, আমরা চাই সারা জীবন তুই সুখে থাক, তার জন্য যা করতে হয় করব। তুই ভালো থাকলে তবেই তো আমরা ভালো থাকবো।
এতদিনে তোর বাবা একটা ঠিক কথা বলেছে। রোহন বাবা জীবন, নাও আর দেরি করো না, তোমার ভালোবাসার মানুষকে আপন করে নাও। রোহন, তুই আরো কয়েক বছর পর বিয়ে করবি বলছিলি, তখন আমি বেঁচে থাকতাম কি না থাকতাম। দেখ কত সুন্দর তোর বউকে দেখছি। এবার আমাদের বাড়িতে যাবি, কত আনন্দে থাকবো আমরা।
তুমি ঠিকই বলেছিলে ঠাকুমা।
রোহন, কই রে বাবা, বেরিয়ে আয়, খাবার তৈরি হয়ে গেছে, খেয়ে নিবি আয় বাবা। বৌমা, তুমিও এসো।
কি রান্না করেছে ঠাকুমা?
সকাল সকাল কি আর করব বল, একটু তরকারি করেছি আর কয়েকটা লুচি ভেজেছি। ওই দেখ, আমি তুই বলছি বলে আবার কিছু মনে করিস না। আরে না না ঠাকুমা, আপনার যেটা ইচ্ছা সেটাই বলবেন, আমার কোনো আপত্তি নেই। প্রথম দিন আমাদের বাড়িতে এসেছিস, আজকে কি খাটাবো নাকি? তুই আস্তে আস্তে করবি সবকিছু, তারপর তো আমি আছি। নে নে, খেয়ে নে এবার, আবার তো তুই বাপের বাড়ি যাবি।
জি ঠাকুমা ঠিকই বলেছে, নাও নাও তাড়াতাড়ি খেয়ে নাও।
খাবারটা খুবই সুস্বাদু হয়েছে। প্রথম দিনে এইরকম সুস্বাদু খাবার খাওয়ানোর জন্যে অনেক ধন্যবাদ। ধুর পাগলি মেয়ে, ধন্যবাদ আবার কি? সবাই তো এখানে নিজের মানুষ, চুপচাপ খেয়ে নে তাড়াতাড়ি। জামাই, রান্নাঘরে চায়ের কেটলিটা আছে, চটপট নিয়ে চলো, সকলে মিলে চা খাবো। আর পাশে কয়েকটা কাপ আছে, সেগুলোও নিয়ে আসবে।
শাশুড়ি মা, আমি?
হ্যাঁ তুমি। কেন, কিছু আপত্তি আছে নাকি?
না না, আপত্তি নেই, আমি যাচ্ছি।
বাড়িতে বসে বসে খাবে, এইটুকুনি কাজ তো করতেই হবে, বসিয়ে খাওয়াতে আমি পারবো না।
এই যে টেবিলে রেখে দিলাম, আপনার কথা মতো আমি চা নিয়ে এসেছি।
আরে নিয়ে এসেছো তো কি হয়েছে, সবাইকে চা দাও, সবাই তো হাঁ করে বসে আছি।
একটা কাজও তো ঠিকঠাক করে করতে পারো না। কত দাম জানো এই কাপটার, শুধু শুধুই ভেঙে ফেললে। পরিষ্কার করো ওইখানটা।
মা, ও তো তোমাদের বাড়ির জামাই, ওকে ওই রকম ভাবে কাজ করাচ্ছ?
এই, তুই একদম চুপ থাকবি। বসে বসে খাওয়াতে আমি পারবো না, কাজ করতেই হবে। বিয়েটা দিয়েছি তোদের কি জন্যে?
এইভাবে রোজ রোজ অসম্মানিত হওয়ার থেকে বিয়ে না করাই ভালো ছিল। ভেবেছিলাম প্রিয়াঙ্কাকে নিয়ে সুখে থাকবো। প্রিয়াঙ্কা ভালো হলে কি হবে, পরিবারের সবারই টাকার গরম।
কি হলোটা কি? ওখানটা তাড়াতাড়ি পরিষ্কার করো, কখন তো তোমাকে বলা হয়েছে।
আমার পরিবার রোহিতকে এইভাবে কষ্ট দিচ্ছে, আমার স্বামীকে এই রকম ব্যবহার উপহার দিচ্ছে, আমার নিজেরই লজ্জা করছে আমি এই রকম পরিবারে জন্ম নিয়েছি।
এসো জামাই বাবা জীবন এসো। কই গো গিন্নি, জামাই বাবা জীবনের জন্য জল মিষ্টি নিয়ে এসো।
আরে আরে, অত উত্তেজিত হতে হবে না বাবা, আমি মিষ্টি খাই না।
তাহলে কি খাবে বলো? তোমার জন্য দই নিয়ে আসি, সবই বাড়িতে আনা আছে।
আচ্ছা মা, তাই নিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ, এখন জামাইকে পেয়ে আমায় তো ভুলেই গেছো। আমায় একবারও জিজ্ঞাসা করলে না যে আমি কি খাবো।
এই দেখো আমার মেয়েটা রাগ করেছে গো। আরে পাগলি মেয়ে, তুই কি খাস আমরা তো জানি। জামাই বাবা প্রথম আমাদের বাড়িতে এসেছে, আদর যত্ন না করলে হয়?
হ্যাঁ বুঝতেই পারছি, বেশ ভালোই আদর যত্ন পাবে। এই, তুই জামাই বাবা জীবনকে একদম ওই রকম ভাবে বলবি না। তুমি কিছু মনে করো না বাবা, আমার মেয়েটা একটু ওই রকমই।
আরে গিন্নি, এটাকে খুনসুটি বলে, তুমি এসব বুঝবে না।
হ্যাঁ, সেই আর কি, তুমি যেন এসব কত বোঝো। ব্যাস, তোমরা আবার শুরু করলে তো। রোহিতকে দইটা কে দেবে? সব সময় শুধু ঝগড়া আর ঝামেলা। ওই দেখ, ভালো কথা মনে করিয়ে দিয়েছিস তো। আমি যাচ্ছি, এক্ষুনি নিয়ে আসছি, তুমি একটু বসো বাবা।
হ্যাঁ, তোমাদের পরিবারটা কত ভালো গো। আমরাও একসময় এরকমভাবে আনন্দে থাকতাম। হঠাৎই আমার মা বাবা মারা গেল, তারপর থেকে ঠাকুমাই আমার কাছে সবকিছু।
এই সুখের দিনে দুঃখের কথা একদম নয়। আমি নিয়ে চলে এসেছি তোমার জন্য দই, খেয়ে নাও।
শাশুড়িমা, আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি, বসে থাকতে ভালো লাগছে না, একটু পরেই চলে আসব। কিরে রোহিত, বিবাহিত জীবন কেমন কাটছে? কবে দাওয়াত দিবি আগে বল।
আর দাওয়াত দিয়ে দেবো একদিন।
কি হয়েছে রে তোর? তুই এরকম উদাসীন কেন?
কি আর বলি বল দুঃখের কথা, প্রিয়াঙ্কাকে বিয়ে করে এখন প্রত্যেক মুহূর্তে আমি অপমানিত হচ্ছি।
কেন রে ভাই, প্রিয়াঙ্কা তোকে অপমান করেছে?
না রে না, ও তো আমাকে ভালোবাসে, অপমান করবে কেন? অপমানিত হচ্ছি ওর পরিবারের কাছে। ঘর জামাই করে রেখেছে বলে যা নয় তাই করাচ্ছে। আজকে প্রথম দিনেই আমাকে দিয়ে চা করাচ্ছে। চা দিতে গিয়ে আমার হাত থেকে একটা কাপ পড়ে ভেঙে যায়। কতগুলো কাজের লোক থাকা সত্ত্বেও আমাকে দিয়ে পরিষ্কার করালো।
এটা তো অন্যায়।
আমায় কেন অপমান করছে জানিস? ওরা বড়লোক মানুষ, অনেক টাকা পয়সা আছে, আর আমার কাছে নেই বলে এরকম আর কি। আমি রিক্সা চালিয়ে রোজগার করতাম, সেটা করা যাবে না।
টাকা নিয়ে অহংকার করে কি হবে? শ্মশান এবং কবরস্থানে গিয়ে দেখলে দেখতে পাবি যে কত অহংকারী ধনী ব্যক্তি শেষ হয়ে গেছে।
সেটা কি ওরা বোঝে নাকি? ওরা শুধু টাকা বোঝে, অন্য কিচ্ছু বোঝে না। আমার উপর রাগ আছে আমি বুঝতে পারি, কিন্তু সরাসরি বলতে পারে না।
কিছুদিন দেখ কি হয়, প্রিয়াঙ্কাকে বোঝা, তারপর একদিন ওকে নিয়ে অনেক দূরে কোথাও চলে যাস, সুখে থাকবি তাহলে।
এখন মনে হচ্ছে বিয়ে না করলেই ভালো ছিল রে। বড়লোক ঘরে জামাই হয়ে কি দুর্দশা হলো এখন আমি বুঝতে পারছি।
হ্যাঁ, বলতে নেই, আমার শ্বশুর বাড়ি বেশ ভালোই, তো ঠিক হয়ে যাবে। না হলে যেটা বললাম সেটা করিস, অনেক দূরে চলে যাস প্রিয়াঙ্কাকে নিয়ে।
ওকে ভালো করে বোঝাতে হবে। অনেক দূরে চলে গিয়ে সুখে সংসার করব, ওখানেই কাজকর্ম করব।